আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সানি লিওন কি ইবলিস চরিত্রের রোল করে বেড়ায়? বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তাকে আনা হচ্ছে। হুজুরদের মাথা ব্যথা, হুজুররা বাংলাদেশে ঢুকতে দেবে না, সরকার তাকে ঢুকাবে। এই যে দুটি লড়াই, দুই পক্ষের লোকেরা কিন্তু মুসলমান। একদল মুসলমানেরা বলছে আমরা তাকে আসতে দেব না, আর একদল মুসলমানেরা বলছে আমরা তাকে এনে ছাড়ব। এমনকি পনেরো হাজার টাকা করে টিকিট সেলও হয়ে গেছে। কোরআনের দৃষ্টিতে আমরা একটু দেখব যারা আনতে চাচ্ছেন, এবং সেই সানি লিওন তার চরিত্র, এ ধরনের রোল পৃথিবীতে শুরুদিন থেকে এক শ্রেণীর লোকেরা করে আসছে, যাদেরকে আমরা ইবলিস এবং শয়তান বলি। কোরআনে যদি আমরা দেখি পনেরো নম্বর সূরা আল হিজর এর বত্রিশ থেকে চুয়াল্লিশ আয়াতে আমরা এখানে দেখতে পাই, আল্লাহ বলছেন, ক্বালা ইয়া ইবলিসু মা লাকা আল্লা তাকুনা মা সাজিদিন। আল্লাহ বলেন, হে ধোঁকাবাজ মানুষ, হে ইবলিস, তোমার কি হলো, তুমি মান্যকারীদের অন্তর্ভুক্ত হতে চাচ্ছ না? ক্বালা লাম আকুল লিয়াসজুদা লিবাশারিন খালাকতাহু মিন সালসালিন মিন হামাইন মাসনুন। ধোঁকাবাজ মানুষটি আল্লাহ তাআলাকে বলছে, আপনি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনা মাটি হতে যে মানুষ সৃষ্টি করেছেন আমি তাকে মানতে পারি না। কারণ কি জানেন? এই যে মানুষটি যখন সে কোরআন পাঠ করবে, সে যখন আল্লাহু আকবার বলে নামাজের ইমামতি করবে, তখন সে ইবলিস এবং শয়তান তারা তাকে মানে না, কারণ সে আয়াত পাঠ করে। তাই ইবলিস আর শয়তানেরা নামাজ পড়তে রাজি না, কারণ নামাজ পড়তে গেলে একজনের ইমামের পিছনে হতে হয়, আর সেই ইমাম আল্লাহ তাআলার আয়াত পাঠ করে। সেই আয়াতকে না শোনার জন্য ইবলিস এবং শয়তান তারা মসজিদে যায় না, আর যদি যায়ও তারা জুতা পরে যায়, তারা অস্ত্র নিয়ে যায়, মানুষ মারার জন্য যায়, কোরআন জ্বালাতে যায়। তো আল্লাহ বলছেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি এখন বের হয়ে যাও, তুমি অভিশপ্ত, তুমি বিতাড়িত। ওয়াইনা আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, তোমার উপরে কিয়ামত পর্যন্ত আল্লাহ বলছেন আমার অভিশাপ থাকলো।
ক্বালা রাব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। এ কত চালাক এই ইবলিস, এই শয়তান। সে বলছে, হে আমার রব, আপনি আমাকে অবকাশ দিন এদের পুনরুত্থানের দিন পর্যন্ত। আল্লাহ বলছেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেয়া হলো নির্দিষ্ট দিন কিয়ামত পর্যন্ত। ক্বালা রব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদ ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন। সে বলে, হে আমার রব, যে কারণে আমি পথভ্রষ্ট হয়েছি সেজন্য পৃথিবীর মানুষকে আমি তো দুনিয়ার বুকে সাজসজ্জা দেখাবো আর তাদের সবাইকে গুমরা করব। যখন আল্লাহকে সে চ্যালেঞ্জ করল, তার উত্তরে আল্লাহ বলছেন, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে তাদের মধ্যে আপনার নিষ্ঠাবান বান্দাদেরকে বাদ দিয়ে। ইবলিস নিজেই বলছে যে পারা যাবে না যারা নিষ্ঠাবান তাদের, কারণ তারা তো আয়াতকে সিজদা করবে। ক্বালা হাযা সিরাতুন আলাইয়া মুস্তাকিম ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাবিন। আল্লাহ বলছেন, আমার কাছে পৌঁছানোর তো এই কোরআনই হচ্ছে সরল পথ, এটি হচ্ছে সরল পথ। যারা আমার বান্দা তাদের উপরে তোমার কোনো ক্ষমতা চলবে না, তবে পথহারাদের মধ্যে যদি কেউ তোমার অনুসরণ করে তাদের কথা আলাদা। ওয়াইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজুম মাকসুম। আল্লাহ বলছেন যে তাদের জন্য থাকবে জাহান্নাম, সেটা তাদেরই থাকার জায়গা হবে। সেখানে সাতটি স্তর রয়েছে আর প্রত্যেকটি স্তরের জন্য তাদেরকে আলাদা ভাগ করে দেওয়া হবে। এখন আপনি দেখেন, ইবলিস সিফাতের লোক এই পৃথিবীতে মানুষকে পথভ্রষ্ট করছে সাজসজ্জা দেখায়, যে সাজসজ্জাকে আল্লাহ রাব্বুল আলামিন গোপন করতে বলেছেন। নারীদের দেহকে গোপন করার জন্য আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, কিন্তু ইবলিস নারীরা এই পৃথিবী ঘুরে বেড়ায়, তাদের নগ্ন শরীরকে শরীরকে নগ্ন করে, দেহকে উলঙ্গ করে তারা নাচানাচি করে, ড্যান্স করে, আর মানুষেরা দেখে টাকা দিয়ে, যা আজ সানি লিওনের ব্যাপারে বাংলাদেশে ঘটতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যদি আমরা একটি আয়াত আছে, একত্রিশ নম্বর সূরা লুকমান, এর আয়াত নম্বর আল্লাহ বলছেন উনিশ, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারা লাসওয়াতি লাসাউতুল হামির। ওয়াকসিদ ফি মাশিক, চলার যে ঢং সেটা আল্লাহ বলছে সেটা একেবারে তোমাদের জন্য ধীরে সুস্থে থাকে। এই যে ড্যান্স যারা করে যাচ্ছে তাদের ব্যাপারটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই একত্রিশ নম্বর সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতে, ওয়ালা তুসাইদ খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। পা এমনভাবে ফেলতে হবে এই পৃথিবীতে যেন সাজসজ্জার বস্তু প্রকাশ না পায়। আর ইবলিস বলছে যে আমি সাজসজ্জা দেখায় মানুষকে পথভ্রষ্ট করব। তো এই সানি লিওনের মতো লক্ষ নারী যারা শয়তানি এবং ইবলিসি রোল আদায় করে এই পৃথিবী ঘুরে বেড়ায় এবং অর্থ উপার্জন করে বেড়ায়। আমাদের দেশেও সানি লিওনের চরিত্রের নারীদের কম দেখা যায় না। যাদেরকে আমরা তারকা হিসেবে চিনি তাদের অনেকের একাধিক বিবাহ হয়েছে, কারণ তারা ঘর থেকে বেরিয়ে গেছে। আল্লাহ যে গলা তাদেরকে দিয়েছেন সেই গলার প্রতিযোগিতা করার জন্য তারা তাদের দেহটাকে নষ্ট করে ছেড়ে দিয়েছে। আর ভারত থেকে আজ আমাদের দেশে আমদানি করা হচ্ছে, ইম্পোর্ট করা হচ্ছে কিছুক্ষণের শান্তি উপভোগের জন্য। আর যারা করছেন তারা ঠিক সেই লেভেলের লোক। আপনি একজন দেশের প্রধানমন্ত্রী বা আপনি একজন সাংসদ, তাতে কি হয়েছে? আপনি যার কাছ থেকে এসেছেন আমিও তার কাছ থেকে এসেছি। যেখানে আপনাকে যেতে হবে সেই দিকে আমিও যাব। কিন্তু সেখানে দুটি স্থান রয়েছে, একটি স্থান মুত্তাকিনদের জন্য আর একটি স্থান এই ইবলিস এবং শয়তানদের জন্য। এখন আপনাকে চয়ন করতে হবে কোন পথটি আপনি বেছে নেবেন। টাকা খরচ করে আপনি নারীদের দেহ দেখে মনে করবেন যে আমি উপভোগ করব, এমত অবস্থায় আপনি পরকালে শান্তি পেতে চান, এটা ইবলিসি কর্মকাণ্ড। আর ইবলিস কিয়ামত পর্যন্ত এই ক্যারেক্টারের উপরে থাকবে। ইবলিস একটার পর একটা আসবে যাবে আসবে যাবে, এইভাবে পৃথিবী। আপনি ডিস্কোতে যান, আপনি পাবে যান, ক্লাবে যান, পানশালাতে যান, কিন্তু আল্লাহ আপনার জন্য বাধা দিয়ে দেবেন, আপনি মসজিদে যেতে পারবেন না। তো মসজিদে যারা যায় তারা ক্লাব পাবে, থিয়েটারে যায় না। আর যারা দুয়েটা নিয়ে ব্যস্ত তারা বড় শয়তান।
মাথায় আপনার যদি নামাজের চিহ্ন থাকে, জীবনে একটিবার যদি আপনি নামাজ পড়ে থাকেন, তাহলে এই সব আড্ডাতে আপনি যদি যান আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। এখন আপনাকে ফয়সালা করতে হবে যে ইবলিস চরিত্রের নারীদের আসরে আপনি যাবেন কিনা, পুরুষদের ইবলিস চরিত্রের পুরুষ যারা ঘুরে বেড়াচ্ছে তাদের আসরে যাবেন কিনা। পৃথিবী এখন প্রতিযোগিতা হচ্ছে, খুদে খুদে শিশুদের কোরআনের প্রতিযোগিতা হচ্ছে। আর আমাদের দেশে এমন বাবা মা তৈরি হয়ে গেছেন যারা তাদের কোলের শিশুদের দিয়ে খুদে গানরাজ বানাচ্ছেন। আশ্চর্য, ইমেজিন, কোথায় ইসলাম, কোথায় muslim, আর কোথায় bangladesh? একটু চিন্তা করে দেখা উচিত। আর কোরআনের পনেরো নম্বর সূরা আল হিজর এর বত্রিশ থেকে চুয়াল্লিশ আয়াতগুলি আপনারাও ঘরে বাংলা অনুবাদ নিয়ে একটু পড়ে দেখেন, বারবার পড়েন, আপনাদের বুঝে আসবে যে পৃথিবীতে কতগুলি সানি লিওনের মতো মহিলারা আল্লাহ তাআলার সাথে পাঙ্গা নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে আর শরীরকে নগ্ন করে প্রদর্শনী করে বেড়াচ্ছে। ইসলাম নিষেধ করে এদেরকে। যারা করে তারা তার থেকে বেশি গুনাহগার না যারা দেখে এবং আয়োজন করে। কারণ আপনারা যদি আয়োজনই না করেন, আপনারা যদি আপনাদের দৃষ্টিশক্তিকে যদি সংযত রাখেন, তাহলে তারা করে বেড়াবে না। তাদের প্রদর্শনী করানোর জন্য যে সোসাইটি কাজ করে, এই সোসাইটিকে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস এবং শয়তানের সাথে তুলনা করেছেন।